সেই ভাইরাল কেকের দোকানে আবার আসলাম আজকে 7 নভেম্বর 2025-এ। এই যে ওনাদের দোকানের সামনে আসলাম। আজকে আরও অনেক রকম কেক পাওয়া যাচ্ছে। আজকে কি যোগ করলেন নতুন? বাটারস্কচ না আর কি? স্ট্রবেরি আছে।
লেমন,
এই যে লেমনটাও যোগ করছে আজকে। এখন আজকে হরেক রকমের মানে কেক আছে এখানে।
পুডিং আছে, পিঠা আছে, মাংসপুলি আছে, খেজুরের পাটিসাপটা আছে, খেজুরের পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে জর্দা, এটা ভ্যানিলা কেক, হ্যাঁ এটা ভ্যানিলা, এটা হচ্ছে অরেঞ্জ, এটা রসমালাই, এটা ডাবের পুডিং, এটা ম্যাঙ্গো,
এটা জর্দা, এটা ভ্যানিলা, এটা অরেঞ্জ, এটা রসমালাই, ডাবের পুডিং। আচ্ছা, ডাবের পুডিংটা একটু দেখি। এই যে ডাবের পুডিংটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। নেক্সট,
এটা ম্যাঙ্গো,
এটা ম্যাঙ্গো।
আর এটা চকলেট। চকলেট আরেকটা কেক ছিল, এটা শেষ হয়ে গেছে। আর এখানে আছে আপনার স্লাইস করা কেক,
এটা হচ্ছে আমরা দোকানে সাধারণত যে কেকগুলো পাই সেই ড্রাই কেকগুলো,
এটা হচ্ছে বাটার স্কচ, এটা স্ট্রবেরি,
বাটারস্কচ, স্ট্রবেরি। আমার কাছে স্ট্রবেরিটা অনেক সুন্দর লাগছে, চাইলে আপনারা এটা স্বাদ নিতে পারেন।
এটা হচ্ছে রসমালাই,
হ্যাঁ, রসমালাইটাও জোস। এই যে দেখছেন,
এটা হচ্ছে অরেঞ্জ,
এই যে দেখছেন অরেঞ্জ, একদম তাজা অরেঞ্জগুলো দেওয়া আছে এখানে। এটা মানে লোভ সামলাতে পারছি না দেখেই।
এটাও রসমালাই।
এটা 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 পুডিং না,
এটা পুটিন, এটা পুটিন, এটা জর্দা, এটা ভ্যানিলা, এটা স্ট্রবেরি, এটা বাটারস্কচ, এটা লেমন।
ভ্যানিলা, স্ট্রবেরি, এটা হচ্ছে জর্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ওনাদের জর্দার কোয়ান্টিটিটা দেখেন, হিউজ পরিমাণ একটা বক্স। এটা কত করে বিক্রি করেন?
100।
100। মানে নর্মালি আপনারা যদি বাসায় এগুলো ট্রাই করেন মানে 300-400 টাকার নিচে মানে আপনারা এটা নাও পেতে পারেন, মানে আপনাদের কস্ট আরও বেশি লাগবে। 100 টাকায় পাচ্ছেন। পাটিসাপটাগুলো 40 টাকা পিস।
40 টাকা পিস।
দেখেন আমি লোকেশনটা দিচ্ছি। ওই আগের ভিডিওতে আপনারা অনেকে বলছিলেন যে ওনারা কীবারে বসে। ওনারা বসে মূলত শুক্রবার, প্রত্যেক শুক্রবারে বসে। আর এখান থেকে আপনারা শুক্রবার কটার দিকে বসেন?
3টা থেকে বসি।
3টা থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। আর নর্মালি ওনাদের উপরে দোকান আছে দোতলায়, 207 নম্বর রুমে ওনাদের দোকানটা।
দোতলায় 207 নাম্বার
এই যে অনেক মানুষের ভিড় এখানে দেখছেন। এই যে লোকেশনটা দেখাচ্ছি, খোদেজা শপিং কমপ্লেক্সের একদম সামনেই আপনারা এটা পেয়ে যাবেন।
পুটিন 100 টাকা।
এই যে খোদেজা শপিং কমপ্লেক্স।
ভালো আছেন আপনি?
100 টাকা পিস। অবশ্য এই যে দেখছেন অনেক মানুষ এখানে আসছে,
আমি একটু যাইতে পারি যে আমি
অনেক মানুষের ভিড়।
দোকান আছে উপরে দোতলায়, আইসা অর্ডার করতে পারবে।
সেই ভাইরাল ভিডিওর পর আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এটা আপনারা যা সবাই এটা শেয়ার করে দিবেন, কারণ ওনারা কালীগঞ্জের নতুন উদ্যোক্তা। আমরা চাই যে আমাদের কালীগঞ্জটা আরও ডেভেলপ হোক। এবং
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা 150।
আচ্ছা, আপনাদের কেক যদি কেউ অনলাইনে অর্ডার করে আপনারা কি পরে হোম ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা, একটু যদি বলতেন কিভাবে।
আমাদের উপরে দোকান আছে, ওইখানে আইসা আমাদের কেকটা যদি অর্ডার করে দিয়ে যায় তাহলে আমরা হোম ডেলিভারি করে দিই।
আমাদের পেজও আছে, ঠিক আছে? পেজের মধ্যে
আমাদের পেজও আছে,
আচ্ছা, পেজটা একটু বলেন তো।
পেজের নামটা বলো।
ওই যে কাটো।
এই যে আমি আপনাদের কার্ডটা এদিকে দিচ্ছি এবং আমার ডিসক্রিপশন বক্সে ওনাদের পুরো লোকেশনটা আমি দিয়ে দেবো।
আমাদের দোকানে এসে অর্ডার করলে
না না, উনি তো নাই।
আসছে 12ই নভেম্বর কালীগঞ্জ পাইলট স্কুলের মাঠে একটা উদ্যোক্তা মেলা হচ্ছে, ওইখানে ওনারা স্টল নিয়েছে। আপনারা চাইলে এখানেও আসতে পারেন। আশা করি আপনারা কেউ বিমোহিত হবেন না, কারণ ওনাদের কেকের মানটা অনেক ভালো। আমি নিজে খাইছি, আপনারা হয়তো বলছেন যে আমি খাই নাই, আমি খাইছি, হয়তো আপনাদের ভিডিও করে দেখাই নাই, কিন্তু ওনাদের কেকের স্বাদগুলো অনেক ভালো, ইভেন রিজনেবল প্রাইসেই পাবেন। বিশেষ করে কালীগঞ্জের মতো একটা জায়গায় এটা মানে এই যে শুরু, এটা মানে চাচ্ছি আমরা যে আরও কিছু ডেভেলপ হতো, এর জন্য আপনাদের কিছু সাহায্য প্রয়োজন। আপনারা শুধু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন এবং আপনাদের প্রয়োজনীয় মতামত আমাদের জানাবেন। যারা এই মুহূর্তে ইউটিউবে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ফেসবুক পেজে যারা দেখলেন তাদেরকেও জানাই ধন্যবাদ। প্লিজ সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।